যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে এবং যারা ভবিষ্যতে আসবেন, প্রত্যেক মানুষের জীবনের অবস্থা তিন ধরনের। কয় ধরনের? আপনাদেরকে জিজ্ঞাসা করবো, কিন্তু লজ্জিত করার জন্য নয়। আমি চাই যে আপনাদের মনে আসে কিনা। কয় ধরনের? তিন ধরনের। একটা হলো এই যে পার্থিব জীবনের অবস্থা, দুনিয়ার জীবনের অবস্থা। আরেকটি হলো মধ্য জগতে যাওয়ার পরে যে জীবন লাভ করে সেই জীবনের অবস্থা। আরেকটি হলো কিয়ামতের দিন উঠার পরে যে জীবনের কোনো শেষ নেই, লেশ নেই, সেই জীবনের অবস্থা। এখন আমরা যারা যে জগতে আছি, এই জগৎটির নাম হলো পার্থিব জগৎ, দুনিয়ার জগৎ। এই পৃথিবীতে আসার কিন্তু সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। আপনি হোক বা আমি, যে কোনো মানুষ হোক, প্রথমে আমার বাবা, তারপরে বাবার বাবা, তারপরে বাবার বাবা, তারপরে ওনার বাবা, ঠিক কি না? জি। কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল আছে? মা বাবার মধ্যখান থেকে সন্তানের বিদায় হয়ে যায়, মার কুল থেকে সদ্যজাত শিশু যেটা, সেটাও 2 ঘন্টা 3 ঘন্টা অথবা 1 মাস পরেও বিদায়। তাই যাওয়ার কোনো সিরিয়াল নাই, আসার কিন্তু সিরিয়াল আছে। এজন্য এই জীবনের যত মানুষ আমরা আছি এবং যারা আসবে, প্রত্যেকের একটা নির্ধারিত সময় থাকবে। কেউ 10 বছরের জীবন নিয়ে, কেউ 15 বছরের, কেউ 20 বছরের, কেউ 40 বছরের, কেউ 100 বছরের, কেউ 70 বছরের, কেউ 80 বছরের। এরপরে খুব কম, জি, রেয়ার কোন একজন মুরব্বী পাওয়া যায় 100 বছরের। এরপরে তো আমরা এই পার্থিব জীবনের অবসান ঘটবে, শেষ। তারপরে আমাদের যাইতে লাগবে এমন একটা জগতে, যে জগতে অনন্তকাল পর্যন্ত আমাদের থাকতে লাগবে, 1-2 বছর নয়, অনন্তকাল পর্যন্ত থাকতে লাগবে। এজন্য ইয়াতবাউল মাইয়িত।
ثلاث، فيرجع اثنان ويبقى واحد। মানুষ মারা যাওয়ার পরে মানুষের সঙ্গে তিনটা জিনিস যায়, দুইটা জিনিস ফিরে আসে আর একটা জিনিস কিন্তু মানুষের সঙ্গে থাকে। যায় কয়টা? তিনটা। দুইটা জিনিস ফিরে আসে আর একটা জিনিস থাকে। কি কি যায়? মালু, ধন, ওয়া আয়ালু, এবং তার আত্মীয় স্বজন, ভাই বিরাদর, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন। তারপরে ওয়া আমালু, এবং তার আমল। এই তিনটা জিনিস মানুষের সঙ্গে যায়। মানুষ মারা যাইবে, বাস্তব সত্য। দুনিয়ার কোন কান্ট্রির মানুষ, কোন রাজা, বাদশা, শাসক, শোষিত, কেউ কিন্তু ইনকার করতে পারবে না, একদিন আমাদের যাইতে লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যাদের জানা আছে আমার সঙ্গে তিলাওয়াত করিও। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পড়ছেন আমার সঙ্গে আপনার? আমার মনে হয় ভয় লাগছে। প্রত্যেক জানদার জিনিসের মৌতের স্বাদ গ্রহণ করতেই লাগবে। অন্য জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকের নির্ধারিত সময় আছে। এই সময় যখন আসবে, তখন এই দুনিয়ার সিট আমাদের ছাড়তে লাগবে। ধন দিয়া আটকানো যাবে? আমার সঙ্গে একটু আলোচনা করবে। ধন দিয়া আটকানো যাবে? মালাকুল মউত উপস্থিত। হে মালাকুল মউত, তুমি যা ধন চাইবে আমি তোমাকে দেব। জমি চাও, টাকা চাও, বাড়ি চাও, ঘর চাও, যা চাও আমি তোমাকে দেব। তবে আমাকে তুমি মরণ দান করিও না।